নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে চালের গুঁড়োর মশলা ছিলকা। তোমাদের সাথে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার চেষ্টা করছি, যে প্রত্যেক দিন যেমন নতুন নতুন রেসিপি দেখাতে পারি। তো আমি এই কৌটোটাতে 4 কৌটো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, 1 চামচ আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব 3 চামচ করে আমি নিয়ে নেবো। যেহেতু চামচটা ছোটো, বড় চামচে 1 চামচ হবে। আর একটা দিয়ে দেবো এখানে ডিম। পরিমাণ মতো নুন, আর এখানে দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি জল দিয়ে দিয়ে ভালো করে ফেটে নেব। একটু ঘন, মানে ঘন, বেশি ঘন না, একটু পাতলা পাতলা মতন ব্যাটারটা তৈরি করে নেব আমি। তাওয়াটা একদম ভালো করে, খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে প্রথমবারে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেবো, যাতে ছিলকাটা না লটকে যায়। এখানে আমি দুটা গুড়ির ব্যাটারটা দিয়ে দেবো আর এইভাবে ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে দেবো। এখানে আমি সমস্ত ছিলকাগুলো একদম মিডিয়াম আঁচেই করব। এখানে আমি ছিলকাটাকে ভালোভাবে উল্টে পাল্টে সেঁকে নেব। দ্বিতীয়বার যখন গুড়ির ব্যাটারটা তাওয়াটাতে দিব তখন আর তেল দিব না, বিনা তেলেই দিব, তাহলে ভালোভাবে এটা চারদিকে ছড়াবে। আর গুড়ির ব্যাটারটা এইভাবে চারদিকে ছড়িয়ে দেওয়ার পর ওপর থেকে হালকা তেল দিয়ে দেবো, আর দাঁড়গুলো হালকা হালকা তেল দিয়ে দেবো। তো এইভাবে আমি সমস্ত ছিলকাগুলো বানাবো। প্রথমে আর তেল দেবো না, গুড়ির ব্যাটারটা দেওয়ার পরে সাইডে একটু তেল দিয়ে দেবো আর ওপরটাতে একটু তেল দিয়ে দেবো, বাস। আর তেল দেওয়ার প্রয়োজন নেই প্রথমে। তো এইভাবেই আমি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ যে ওইভাবেই আমি বানাচ্ছি, প্রথমে আমি তেল দিইনি। তো তোমরা বাড়িতে খুব সহজেই এইটা বানাতে পারবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে খেতে। আর গরম গরম তো একদম খুবই ভালো লাগবে, চায়ের সাথেও খেতে পারো। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।